স্বাগতম সবাইকে আমাদের চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি বাংলাদেশের সেরা 10 যুদ্ধ বিমান নিয়ে এবং কিভাবে ভারত ও মিয়ানমারের মতো প্রতিবেশী দেশের বিপদের মুখে বাংলাদেশ তার আকাশপথকে নিরাপদ রাখতে প্রস্তুত। আসুন বিস্তারিত জানার আগে ভিডিওটি পুরোটা দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাংলাদেশ এবং প্রতিবেশী দেশসমূহের সম্পর্ক। বাংলাদেশের জন্য আকাশপথের নিরাপত্তা খুবই গুরুত্বপূর্ণ। ভারত এবং মিয়ানমার যেমন একে অপরের সঙ্গে সীমান্ত নিয়ে সমস্যা সৃষ্টি করে, তেমনি আমাদের নিরাপত্তাও এতে যুক্ত। তাই বাংলাদেশের যুদ্ধ বিমানগুলোর শক্তি এবং প্রস্তুতি খুবই গুরুত্বপূর্ণ। চলুন দেখে আসি সেরা 10 যুদ্ধ বিমান। বাংলাদেশের সেরা 10 যুদ্ধ বিমান। Su-30 MKI। বাংলাদেশের সেরা যুদ্ধ বিমানগুলোর মধ্যে Su-30 MKI একটি অন্যতম শক্তিশালী যন্ত্র। এটি মূলত ভারতের সঙ্গে যৌথভাবে ব্যবহৃত হলেও বাংলাদেশও এই বিমানটি ব্যবহার করছে। এটি একটি মাল্টি রোল ফাইটার প্লেন যা আকাশ, স্থল এবং সামুদ্রিক অপারেশনে দক্ষ। F-7 BGI। F-7 BGI বাংলাদেশের জন্য দীর্ঘদিনের একটি অমূল্য সঙ্গী। এটি একটি চীনা তৈরি বিমান যা বাংলাদেশের বিমানে বাহিনীর শক্তি বৃদ্ধি করেছে এবং নানা ধরনের আক্রমণাত্মক মিশনে ব্যবহৃত হয়েছে। F-16। F-16 fighter plane বাংলাদেশের অন্যতম আধুনিক যুদ্ধ বিমান। এটি ন্যাটো বাহিনী ব্যবহৃত একটি অত্যন্ত শক্তিশালী বিমান যা বাংলাদেশের বিমান বাহিনীতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। Mi-17 helicopter. যুদ্ধের সময়ে দ্রুত স্থানান্তর ও উদ্ধার কার্যক্রমে অত্যন্ত কার্যকর। Mi-17 helicopter আমাদের আকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। মিরাজ 2000। মিরাজ 2000 একটি ফ্রেঞ্চ তৈরি বিমান যা আমাদের বিমান বাহিনীতে শক্তির সাথে যুক্ত রয়েছে। এটি একটি দীর্ঘ পাল্লা এবং উচ্চগতির বিমান যা আক্রমণ ও প্রতিরক্ষায় সক্ষম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি বাংলাদেশের সেরা 10 যুদ্ধ বিমান এবং এর গুরুত্বপূর্ণ ভূমিকা সম্পর্কে। এগুলোর মাধ্যমে বাংলাদেশের বিমান বাহিনী অত্যন্ত প্রস্তুত এবং আকাশপথের নিরাপত্তা নিশ্চিত করতে সক্ষম। আপনি কি মনে করেন এসব যুদ্ধবিমান আমাদের নিরাপত্তার জন্য যথেষ্ট? নিচে কমেন্টে আপনার মতামত জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এমন তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।